রে পাগলা, সব জায়গাতে পাগল আছে রে। তুমি কে আমি কে, সুন্নি সুন্নি সুন্নিয়তের ঘাটি। মারহাবা কর। একটা কথা কইয়া দেয়া যায়, একটা স্লোগান দেন, স্লোগান দেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে রিসালাত। খুশি না বেজার? রে পাগলা, সব জায়গাতে পাগল আছে রে। তুমি কে আমি কে, সুন্নি সুন্নি সুন্নিয়তের ঘাটি। মারহাবা কর। একটা কথা কইয়া দেয়া যায়, আজকে একটা জিনিস সমাধান করে দেয়া যায়, এটা দরকার আছে। এই জলকরিয়ার মানুষ কে রে স্লোগান দিছে? বাবারে জোয়ান মানুষ দি একটা ভোট দিবেন নি আমারে? কথা কোনা মার্কা কি? আমি কথাটা কই হলি না, এরপর করতে কি আশ্চর্য না রে, একটা ভোট দিবেন নি আমারে? কথাটা বলতাম নি। আচ্ছা, আমি যে এতক্ষণ ওয়াজ করছি সত্যিকার কেন আপনার কারো কষ্ট দিয়ে কথা বলছি? এবং এত যে আমাদের ঠেলা ঠেলি আছে, আমার কোনো ধাক্কা ধাক্কির ওয়াজ করছি? আমি বলছি ওইলে আমার বোঝায় নেন, নাইলে আপনি বুঝে আয়েন। একটা সমাধান রংপুর কইরা দেয়া যায়, মানবেন নি? এই পোস্টার দেখেন লেখা আছে নারায় তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত কিন্তু নাই। এটা দিবেন। ডন বাইরে দাওয়াত করছি ফোন দিয়া, কেমনে যে আপনি প্রধান অতিথি, এখন সবার নাম আছে, ডন ভাইয়ের আয়া দিয়ে পোস্টারে ডন ভাইয়ের নাম নাই, ভাইয়ের মনে কষ্ট পাইবনি। আচ্ছা, আমার দাওয়াত করছেন সবই ঠিক আছে, আয়া দেখলাম যে পোস্টারে আমার নাম নাই, কষ্ট পাবনি। তো যেই বক্তা যেই নবী আর আল্লাহর ওয়াজ করতে আসবে, এই নবীর স্লোগানটা যদি না দেন আল্লাহর নামের ফাঁসে, এটা কি হক আদায় হইব? লা ইলাহা, কথা কোনা, লা ইলাহা, এটা হইল ওয়াহাদানিয়াতের স্লোগান। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হইল রিসালাতের স্লোগান। তাওহীদ এবং রিসালাত, এই দুইটা স্লোগান দিতে হবে। কারণ আল্লাহর বিরুদ্ধে কথা বললে যেমন করে আমরা সহ্য করব না, ঠিক নবীর বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই স্লোগানটা যদি আমরা দেই তাহলে কি হবে, যারা যেই সমস্ত নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বলতে চেষ্টা করে তাদের ব্যাপারে তারা সতর্ক হয়ে যাবে যে না, আমরা সকলের ধর্মের মধ্যে বিভাজন নাই। এই যে আল্লাহর স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দুইটা স্লোগান দিবেন, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ দিবেন, এটা হলো আমাদের হক আদায় হবে। কথা বলেন ঠিক না বেঠে? এটা কি আপনারা রাগ করছেন? রাগ করছেন? আমি ওই দিন পাবনায় মাহফিল করতে গেছি দিনের বেলা, দেখছেন নি ফেসবুকে?
পাবনায় মাহফিল করতে গেছে, যাইয়া দেখি নারে তাকবীরও নাই, আল্লাহু আকবার নাই, নারে রিসালাতও নাই, ইয়া রাসূলুল্লাহ নাই। দেখেন কোন জায়গায় ঢুকছে। হ্যাঁ, নয়তো কেউ কইছে কই রে এটা নিয়ে যেহেতু ধাক্কা ধাক্কি তাহলে কোনোটাই দিস না। এগুলো করবেন না, কারণ আল্লাহ এবং নবী নিয়ে যদি আমরা মুসলমান হইয়া একটা প্ল্যাটফর্মে না আসতে পারি, আমাদের মধ্যে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। কথা ঠিক কিনা? আমি বলছি এই সমস্ত বিষয়গুলো সবগুলো ম্যানেজ করে আমরা উলামায়ে কেরাম যদি একজন আরেকজনের সঙ্গে যদি সৎ ভাব তৈরি করতে পারতাম। আপনি যদি নারী রিসালাত দেখতে পছন্দ না করেন, আজকে যাওয়ার সময় রংপুর আমরা যদি একটা রুমে বসে, ধরেন না আমাদের আশরাফি বাইরানে বসে বা ডন বাইরানে বসে বসে যদি আমি আপনার বলি যে ভাই এই নামটা দিবেন, আপনি যদি বলেন যে দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না ব্যাখ্যা করেন, আমি বলবো কেন দেওয়া যাবে, দেওয়া যেতে পারে, দিলে অসুবিধা নাই, আমি ব্যাখ্যা করব। যদি আমরা আলেমরা আলেমরা, হুজুররা হুজুররা যদি একজন আরেকজনের সঙ্গে যদি এরকমভাবে যদি আকীদার সমন্বয় করতে পারি, আমি নিশ্চিত বলতে পারি এই উলামায়ে কেরাম রাজপথ থেকে মসনদে যাবে, অন্ততপক্ষে কিছু অংশ অংশগ্রহণ থাকবে। কারণ আমরা চাই এই দেশটা সবার অঙ্গ হয়ে যাবে। আমি বক্তব্য দিয়েছি, আমার বক্তব্যটা ভালো লাগছে যে সবার অংশগ্রহণে সবার মতামতের ভিত্তিতে এই দেশটা সবার, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশটা কি সবার, কিন্তু সবার আগে আমার ইসলাম, আমার দিন, আমার ধর্ম, আমার কোরআন, আমার নবী, আমার আল্লাহ কাল আমাদেরকে মরতে হবে। আপনি একটা বড় এমপি মহোদয়ের জন্য যেই কবর, একটা রাস্তা রিক্সাওয়ালার সেই কবর, আপনি একটা মন্ত্রী মহোদয়ের জন্য যেই কাফনের কাপড়, একটা রাস্তার মুসির জন্য সেই কাফনের কাপড়, আপনার কাপড় যতটা, এমপি সাহেবের কাপড় ততটা, তাহির সাহেবের কাপড় ততটা, আপনার কাপড় রং যেটা, আমার কাপড় রং সেটা, আপনার ঘর যেটা মাটি, আমার ঘর সেটা মাটি, আপনার কবরে তিনটা প্রশ্ন, আমার কবরে তিনটা প্রশ্ন। আপনি হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় উঠবেন, আমরাও উঠবো, মিজানের পাল্লা টান দেওয়া হবে, জাহান্নামের উপরে পুলসিরাত কায়েম হবে, এরপরে জান্নাত জাহান্নামের প্রশ্ন। ওই প্রশ্ন আসার আগে দুনিয়া থেকে আমরা সিলেবাস নিয়ে যেতে চাই। আর ধাক্কা দেখি সুযোগ আছে, আর সুযোগ আছে। কিন্তু রংপুর আইসা আপনাদের এলাকায় দেখলাম, আমার কোনো অভিযোগ নেই আপনাদের প্রতি, একটা অভিযোগ রংপুরবাসীর প্রতি নাই। এই মাহফিল হওয়ার পিছনে তারা কোনো ধরনের বাধা বিপত্তি কিংবা কানাঘুষি, আমি সব দেখছি মিনিমাম মনে ৫,০০০ শুধু কওমি মাদ্রাসার ছাত্ররা, ওলামায়ে কেরামরা আসছেন। আমি পরিষ্কার ভাষায় বলছি, আমরা সকলে মিলেমিশে আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে এই ধর্মের বাগানটাকে ঐক্যবদ্ধভাবে সুন্দর করে শান্তির লক্ষ্যে সাজাতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই কি রাজি আছেন আমার সাথে? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, আরো বড় করে নারে তাকবীর, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রতি কোনো অভিযোগ আছে? তাহলে একটা কথা ভয় করব একজনকে, তিনি কে? মনে রাজি আছেন তো সবাই? আজকে থেকে ওয়াদা। কারণ দুনিয়াতে সবচাইতে বড় নিকৃষ্ট মানুষ কেন জানেন? সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো মুনাফিক।
এই সমাজে দেখবেন সবচেয়ে বড় ঝগড়া হয় মুনাফিকদের কারণে। আপনার সামনে আপনার কথা, পিছনে গিয়ে আবার বদনাম করে, আছে না নাই বলেন? আর রাসূল বলছেন যে চুগুলখুর আছে না, চুগুলখুর, চুগুলখুর চিনেন না? চিনেন না? চুগুলখুর চিনেন না? যারা প্রস্রাব করে পানি নেয় না ওদের কবরে আযাব হবে বেশি। যারা চুগুলখুরি করে তাদের কবরে আযাব হবে বেশি। চুগুলখুর হলো, এই গ্রামের নাম হলো জলকরিয়া নাকি? জলকরিয়া। আচ্ছা, জলকরিয়া, জলকরিয়া। এই জলকরিয়াতে মনে করেন যে একটা মেয়ে আছে, মেয়েটারে দেখতে আসছে পাশের আরেকটা গ্রামের নাম কোন? শ্রীরামপুর। শ্রীরাম, আচ্ছা শ্রীরামপুর আবার কেউ মাইন্ড করেন না, ঠিক আছে? আপনার নাম দিকে লইছে আবার বললেন না আপনার নামটা লইলাম গেলে। আচ্ছা ধরেন না, এটা হইলো মাইক, এটা হইলো পোস্টার। তো এই জলকরিয়াতে ওই শ্রীরামপুরের একটা ছেলের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসছে এই মেয়েটার জন্য। স্বাভাবিক যদি মেয়ে দেখতে আসে পাশের ঘরের মানুষকে জিগায় না বাজান যে কি গো আপনার তো এলাকার মেয়েটার নিয়ে চলেন, এই মেয়েটার বাপ মা কেমন, বংশটা কেমন, মেয়েটা দেখতে কেমন, একটা পরামর্শ করে না? করার পরে পাশের ঘরের মানুষটা ওই লোকটারে বলতেছে যে মেয়েটা অনেক ভালো, মেয়েটা পর্দা করে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েটা রোজা রাখে, মেয়েটা উচ্চ সুরে কথা কয় না, মেয়েটা জীবনে কোনোদিন কাহারোর সঙ্গে ঝগড়া করতে দেখি নাই, তবে সারা রাত দেখি মোবাইলে যেন কার সাথে কথা কয়। দেখ কথা কিন্তু মারাত্মক, মানে এই চুগুল খুর হইল তার 99 ভাগ ঠিক থাকবে, তার ধরার রাস্তা নাই, মানে 99 ভাগ ওকে, একটা ভাগ এমন বাস ঢুকাইব বিয়ার কপাল নাই। এই যে হইলো চুগুলখোর। দেখবেন আপনার মেয়ে গোল্ডেন এ প্লাস পাইছে, স্কুলের সবাই তারা পুরস্কার দিতেছে, আর ঘরের সাথে ঘরের মানুষটা কহ পাস করছে, নকল করে না পাস করছে। এগুলো চুগুলখোর, এগুলো কিন্তু ভয়ঙ্কর, আপনি চিনতে পারবেন না। এই জন্য রাসূল বলছেন কাফের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর। এই মুনাফিক এই জল কোরিয়াতে নাই। আজকে থেকে বন্ধ করেন, আজকে থেকে বন্ধ। আমরা মুনাফিকি করব, মুনাফিকি করব। কারা কারা সত্য কথা বলবেন একটু হাত তোলেন তো দেখি ইনশাল্লাহ।